এই প্রচণ্ড দাবদাহ এবং তাপের মধ্যেই এত তাপপ্রবাহ, দাবদাহ, তার সঙ্গে দেখা যাচ্ছে যে প্রাকৃতিক একটা দুর্যোগের যে একটা চিন্তাও রয়েছে, এই পরিবেশের মধ্যেও দেখা যাচ্ছে যে পিয়ারলেস ইনভেস্টমেন্ট ফিন্যান্স যে কোম্পানি, সেক্ষেত্রে তারা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় এবং তত্ত্বাবধানে পাথর প্রতিমার প্রত্যন্ত প্রান্ত জি প্লটে সেখানেতে রামকৃষ্ণ সেবাশ্রম সংঘেতে এলাকার জি প্লটের অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে তাদের মেধা পরীক্ষার মাধ্যমে প্রায় ৭৫ জনকে তারা সম্পূর্ণ শিক্ষার ভার নিয়েছে। সেই সঙ্গে তাদের শিক্ষার উপযোগী বইপত্র, ব্যাগ এবং তাদের যাবতীয় যাতায়াতের খরচপত্র সমস্ত কিছু দেওয়ার ব্যবস্থা করেছে। এবং এটা অভাবনীয় ব্যাপার যে পিয়ারলেস জেনারেল ফিন্যান্স এবং যে ইনভেস্টমেন্ট লিমিটেড কোম্পানি, সেই কোম্পানিতে সম্পূর্ণ তাদের যে সহযোগিতা, তাদের যে দৃষ্টিভঙ্গি সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তের মানুষদের জন্যে এবং সেখানকার ছাত্রছাত্রীদের শিক্ষিত করার জন্য, এবং সেই সঙ্গে যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যাকে নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না, সেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে তত্ত্বাবধান এবং এতটুকু সেখানে ত্রুটি থাকেনি। এবং এই ব্যাপারে আমরা ওখানে চলে গিয়েছি, আমাদের ক্যামেরাও চলে গিয়েছে। আমরা ওখানেতে দেখব যে এই রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্পাদক প্রদীপ গাঁতাইত, তিনি সম্পূর্ণ ব্যাপারটা আরো বেশি পরিষ্কার করে বলবেন যে কিভাবে এদের ট্রেনিং হয়েছে, কিভাবে এদের পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষার মাধ্যমে কারা কারা সিলেক্টেড হয়েছে। টোটাল জি প্লটের মানুষ, একদম প্রত্যন্ত প্রান্তের পাথর প্রতিমার একদম দক্ষিণ প্রান্তিক, সেখানেতে যেখানেতে সব সময় দেখা যাচ্ছে যে মানুষের একটা চিন্তা থাকে যে কখন ভেসে যাবে, এই একটা অবস্থা। বিশেষ করে এই সময় থেকে শুরু হচ্ছে, টানা একদম চলবে যে কখন ঘূর্ণিঝড় আসছে, কখন কটাল আসছে, দুর্যোগ। তার মধ্যেও দেখা যাচ্ছে যে উন্নয়নের যে ব্যাপারেতে সেখানকার শিক্ষার যে প্রসারের জন্য যে প্রচেষ্টা, তাতে কিন্তু কোনো ভাটা পড়েনি। এটি সবচেয়ে বড় গর্বের ব্যাপার। তাই আমরা দেখব, শুনবো যে প্রদীপবাবু কি বলছেন। প্রদীপবাবুর মুখে আপনারা শুনুন এবং সেই সঙ্গে আপনারা ছবিতে দেখে নিন যে যারা যারা এখানে এই মেরিট টেস্টে যারা পাশ করেছে এবং যারা এইভাবে তাদের সাহায্য পাচ্ছেন এবং আগামী দিনে এই সব ছেলেমেয়েরা যাতে উন্নত যাতে পড়াশোনা করতে পারে এবং যারা ভালো ভালো স্কুল কলেজে তাদের মেধার মাধ্যমেতে তারা যেন সেই সুযোগ পায়, সেই ব্যবস্থাও কিন্তু করেছেন এরা। এটা সবচেয়ে গর্বের ব্যাপার যে প্রত্যন্ত সুন্দরবনের বুকে এসে একদম শেষ প্রান্তে এসে এইভাবে সাহায্যের যে হাত বাড়িয়ে দিয়েছেন পিয়ারলেস, এবং সেই সঙ্গে সঙ্গে যে আছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, এটা স্বাভাবিকভাবে সুন্দরবনবাসীর একটা গর্বের ব্যাপার। তাই আমরা দেখাবো যে এত সুন্দর একটা পরিকল্পনা, যে প্রকল্প, যে প্রকল্পটাকে বাস্তবায়িত হতে চলছে, যে বাস্তবায়িত করেছেন এবং সেটা আগামী দিনেও যেটা তার ফল আমরা পাবো, এই সব ছেলেমেয়েরাই তারাই দেখা যাচ্ছে যে মানুষ হয়ে সুন্দরবনের জন্য হয়তো দাঁড়াবেন। সুন্দরবনের যে কোনোভাবে সুন্দরবন যাতে কোনো ধ্বংস না হয়, সুন্দরবনকে বাঁচাবার জন্যে তারা হয়তো কেউ বিজ্ঞানী হবেন, কেউ হয়তো ডাক্তার হবেন, কেউ কিন্তু সমাজবিজ্ঞানী হবে, কেউ পরিবেশ বিজ্ঞানী হবেন, বিভিন্নভাবে তারা নিশ্চয়ই উন্নতি করবেন। হ্যাঁ, কেউ হয়তো ভূতত্ত্ববিদ হতে পারেন। এ বিভিন্নভাবে তারা কোথায় কি আছে কার ভবিষ্যৎ, কেন আমরা তো সেটা বলতে পারি না, কেন আজকের শিশু যে আগামীর ভবিষ্যৎ, এটাকে আমরা বুঝতে পারবো এই প্রচেষ্টার মাধ্যমে। তাই আমরা দেখে নেব আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা এই প্রত্যন্ত প্রান্তে প্রচণ্ড গরমের মধ্যেও, যেখানেতে মানুষ যেখানেতে রয়েছে প্রচণ্ড কষ্টের মধ্যে, একদিকে রয়েছে তাদের ভীষণ ভীষণভাবে একটা আতঙ্ক, তার কারণ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, এ কথাটা আমরা জানি। সুতরাং এই সময়, এই মে মাস, মে মাস মানেই তাদের কাছে একটা ভয়ের ব্যাপার হয়ে থাকে যে কেন এই মে মাসেই কিন্তু চলে গেছে আমফান 20 সালে, এই মে মাসেই 21 সালে চলে গেছে ইয়াস, এই মে মাসেই দেখা যাচ্ছে 9 সালে চলে গেছিল আয়লা। সুতরাং এই মে মাসটা একটা সম্পূর্ণভাবে দুর্যোগ প্রবণ মাস, এটা বলার অপেক্ষা রাখে না। তাই দুর্যোগ প্রবণ মাসের মধ্যেও তারা যে এইভাবে প্রচেষ্টা চালিয়ে তারা যে কাজ করছে, এইটা আমাদের কাছে নিশ্চয়ই গর্বের। আমরা আশা করব আপনারা দেখুন ভালোভাবে এবং দেখে আপনারা উপভোগ করুন কিভাবে প্রত্যন্ত প্রান্তেও এখনো এইভাবে কাজ চলে যাচ্ছে। যারা কাজ করার তারা কিন্তু নিঃশব্দে বিপ্লব করে যাচ্ছেন। সেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন নিঃশব্দে বিপ্লব, এর কোনো রকম ত্রুটি নেই। আমরা দেখতে পাই প্রতিটা মুহূর্তেই যেখানেই তাকাই সব দিকের উন্নতিতে, সার্বিক উন্নয়ন, সে অর্থনৈতিক, সামাজিক সম্পূর্ণ ব্যাপারেতেই, শিক্ষা, যেদিকেই তাকাবেন তাদের যে অবদান, তারা যে কিভাবে কাজ করে যাচ্ছেন, সে কাজটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আসুন দেখি, সবাই মিলে উপভোগ করি।
প্রথমেই ঠাকুরমা স্বামীজির পাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বর্তমান সম্পাদক মহারাজ স্বামী শাস্ত্রানন্দজি, তৎসঙ্গে লোকশিক্ষা পরিষদের ভারপ্রাপ্ত মহারাজ স্বামী শিবভূমানন্দজিকে। Peerless General Finance and Investment কোম্পানির সহযোগিতায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে জি প্লটে যে 75 জন ছাত্রছাত্রীকে নিয়ে যে ফ্রি কোচিং সেন্টার শুরু হয়েছে, তারপরে ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হচ্ছেন।
সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, তৎসঙ্গে জি প্লট স্বামী রামকৃষ্ণ এবং সারদা মিশনের যে ছাত্রছাত্রীরা দুটো আশ্রমে, ওখানে প্রায় 46 জন ছাত্রছাত্রী পঠন পাঠন করেন। আর গোবর্ধনপুর রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় 29 জন ছাত্রছাত্রী, তারা খাতা, বই, পেন থেকে শুরু করে শিক্ষকদের কোচিংয়ের সম্পূর্ণ বিনা পয়সায় পঠন পাঠন করেন। ক্লাস 8 থেকে তাদের পথ চলা শুরু। ভবিষ্যতে যতদূর পঠন পাঠন করবেন, এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এবং Peerless General Finance Investment Company তাদের সহযোগিতা করবেন। আমার বিশ্বাস, এখানে বেশিরভাগ অভিভাবক অভিভাবকবৃন্দ কেউ কৃষক, কেউ মৎস্যজীবী, কেউ শ্রমিক। তাদের বেশিরভাগ সময় এখানে ইয়াস, আমফান, বুলবুল ঝড়ে ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিক বিপর্যস্ত। কিন্তু এই রামকৃষ্ণ মিশনের ফ্রি কোচিং সেন্টারের সুবিধার্থে তাদের ছেলে মেয়ে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবেন এবং জ্ঞানের আলো, আধ্যাত্মিক জ্ঞান, তৎসঙ্গে জীবিকা, উভয়ই তারা পঠন পাঠনকে অর্জন করতে পারবেন, এটা আমার বিশ্বাস। আবার সকলকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, নমস্কার জানাই।
আমার নাম প্রীতম সামন্ত। আমার নাম প্রীতম সামন্ত। আমি ক্লাস 8-এ পড়ি। আমি আমাদের the Peerless Finance and Investment কোম্পানির সহযোগিতায় এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে পড়ার জন্য আমাদের পড়ার হার খুবই বেড়েছে এবং আমার মা বাবা ফিশিং করে, যার ফলে আমরা কোনো মতে পড়াশোনায় এগিয়ে গিয়েছিলাম। কিন্তু পিয়ারলেসের সহযোগিতায় আমরা আরও ভালোভাবে পড়তে পারছি, যার ফলে আমাদের পড়ার হারটাও অনেক বেড়েছে। আমরা এই পড়াশোনার জন্য খুবই খুশি হয়েছি এবং উপকৃতও হয়েছি।
নমস্কার, আমার নাম প্রশান্ত দাস। আমার বাড়ি বুড়াবুটট গোলঘিরি পাড়ায়। আমি খুব একটা দরিদ্র পরিবারের ছেলে। আমাদের এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ফ্রি কোচিংয়ের এবং পিয়ারলেসের সহযোগিতায় আমাদের যে কোচিংটা ফ্রি কোচিং হয়েছিল, তাতে আমরা প্রচুর অংশগ্রহণ করেছি এবং আমাদের পড়াশোনার মানটাও বেড়েছে এবং তাদের উপকারের দ্বারা আমরা বিশেষভাবে উপকৃত হয়েছি। এবং যাতে আমি চাই, মানে আমরা সকলেই চাই যে এই কোচিংটা আমাদের সারা জীবন চলতে থাকে এবং যাতে আরও ভালোভাবে উন্নতি হয় এবং ভালোভাবে আমি এটাকে পড়তে পারি এবং নমস্কার জানাই।